আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি allah তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পাঠ করলে কি হয়, এই বিষয়টি hadis শরীফে রয়েছে। এই শব্দটি পাঠ করলে শয়তান দূরে সরে যায়। শয়তান তাড়ানোর অন্যতম একটি হাতিয়ার হচ্ছে এই আয়াতটি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আয়াতটি পাঠ করলে শয়তান আপনার কাছ থেকে অনেক অনেক দূরে চলে যায়। তাই শয়তান তাড়ানোর জন্য এই আয়াতটি আপনারা পাঠ করতে পারেন। সর্বদা যখনই আপনার মনে শয়তানি আসবে তখন আপনি এই আয়াতটি পাঠ করবেন। প্রিয় দর্শক, এই শব্দটিকে জান্নাতে ধনাগার ও বলা হয়েছে, অর্থাৎ সমস্ত ধন সম্পদের গচ্ছিত অংশ হচ্ছে এই আয়াতটি। সুবহানাল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে allah, আপনি আমাদেরকে সব সময় শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন। যারা সবসময় শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পেতে চান, কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওতে একটি লাইক দিন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বিশিষ্ট সাহাবী হজরত আবু মুসাহারি রাদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক সময় ছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, আমি কি তোমাকে জান্নাতের ধন ভাণ্ডারের সুসংবাদ দিব না? তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই দিবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটুকুই হচ্ছে তোমার জান্নাতের ধন ভাণ্ডার। সুবহানাল্লাহ। অনেকে হয়তো ব্যাকুল হয়ে আছে, কি অর্থ লুকিয়ে আছে আরবি এই বাক্যটির মধ্যে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ allah ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। সুবহানাল্লাহ। allah রাব্বুল আলামিনের প্রতি এতটা নির্ভরশীলতা আর অন্য কোনো দোয়াতে আছে কিনা তা আমার জানা নেই। গভীরভাবে মওলার কাছে সবকিছু সমর্পণ করে দিয়ে নিজেকে যেন হালকা করে ফেলার একটি দোয়া। প্রিয় দর্শক, অন্য একটি hadis শরীফে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ফেরেশতা যখন জমিনে আসে তখন এই আয়াতটি পাঠ না করে আকাশে যায় না, কারণ শয়তান যেন ফেরেশতাদের পিছু না নিতে পারে। তিরমিজি 3885। কাইস ইবনে রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জান্নাতের দরজাগুলো বিষয়ে তোমাদের জানাবো না? তখন আমরা বললাম, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের জানাবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো হচ্ছে জান্নাতের এক একটি দরজা। সুতরাং আপনি যদি একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করেন, তাহলে শয়তান আপনার কাছে আসা থেকে বিরত থাকবে, শত্রুরা আপনার ক্ষতি করতে পারবে না এবং জান্নাতের দরজা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
allah রাব্বুল আলামিন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিক নেকির ভাগীদার হওয়া যায় এমন একটি নিয়ামত এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এবার জেনে নিন হাদিসের বর্ণনায় শয়তান সম্পর্কে 10টি তথ্য যা প্রতিটি মুসলমানের জানা খুবই জরুরি। তাই আমি আপনাদের সবাইকে বলবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের যাকাত সংরক্ষণের দায়িত্বে নিযুক্ত করলেন। এক ব্যক্তি এসে অঞ্জলি ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুব অভাবগ্রস্ত, আমার উপর পরিবারের দায়িত্ব আছে এবং আমার প্রয়োজন তীব্র, ফলে আমি ছেড়ে দিলাম। সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি রাতের বন্দিকে কি করলে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে তার তীব্র অভাব পরিবার পরিজনের কথা বলায় তার প্রতি আমার দয়া হয়, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, সাবধান, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। আমি তার অপেক্ষায় থাকলাম। এমন ঘটনা আরও দুবার ঘটল। শেষবার তিনি শয়তানকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত করতে চাইলে সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দিব যা দ্বারা allah তোমাকে উপকৃত করবেন। তখন শয়তান বলল, যখন তুমি রাতে শয্যায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত হবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। কাজেই তাকে ছেড়ে দিলাম। সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনা বর্ণনা করা হলে তিনি বললেন, হ্যাঁ, কথাটা সে তোমাকে সত্য বলেছে, কিন্তু সাবধান, সে মিথ্যুক। এরপর বললেন, আবু হুরায়রা, তুমি কি জানো 3 রাত ধরে তুমি কার সঙ্গে কথা বলেছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। তিনি বললেন, সে ছিল শয়তান। সহিহ বুখারী হাদিস 2311। আলোচ্য হাদিসের আলোকে শয়তান সম্পর্কে কয়েকটি তথ্য জানা যায়। যেমন, এক, শয়তান মানুষের আকৃতি ধারণ করতে পারে, তারা মানুষকে দেখে কিন্তু মানুষ তাদের দেখে না। মহান allah বলেন, সে নিজে এবং তার দল তোমাদের এমনভাবে দেখে যে তোমরা তা দেখতে পাও না। সূরা আরাফ আয়াত 27। 2, শয়তান মানুষের সঙ্গে কথা বলতে পারে, সে যে কোনো ভাষায় কথা বলতে সক্ষম। 3, আল্লাহর নাম স্মরণ না করলে শয়তান মানুষের খাবারে অংশগ্রহণ করে। জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ ও খাদ্য গ্রহণের সময় আল্লাহর নাম নিলে শয়তান তার সঙ্গীদেরকে বলে, রাতে এখানে তোমাদের থাকা খাওয়ার কোনো সুযোগ নেই। যখন কোনো ব্যক্তি ঘরে প্রবেশের সময় আল্লাহর নাম নেয় না, তখন শয়তান বলে, তোমরা রাতে থাকার স্থান পেলে। সে যখন খাবার সময় আল্লাহর নাম স্মরণ করে না, তখন শয়তান বলে, তোমরা রাতে থাকার জায়গা ও খাবার দুটোই সুযোগ পেলে। সুনানে আবু দাউদ hadis 3765। 4, আল্লাহর নাম স্মরণ করার মাধ্যমে মানুষ শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিনের দৃষ্টি আদম সন্তানের লজ্জা স্থান, এর মাঝে পর্দা হলো আল্লাহর নাম। যখন তাদের কেউ বাথরুমে প্রবেশ করে সে যেন বিসমিল্লাহ বলে। সুনানে তিরমিজি hadis 606। জিন শয়তান মানুষের সম্পদ চুরি করে। 6, শয়তানের অভ্যাস ও কাজ হলো মিথ্যা বলা, যদিও সে কখনো কখনো সত্য বলে। 7, শয়তান মানুষের কল্যাণ ও অকল্যাণের বিষয়গুলো জানে, সে কল্যাণ থেকে বিমুখ করার চেষ্টা করে। 8, ভালো মন্দের জ্ঞান শয়তানের আছে, তবে আমল না করায় সে উপকৃত হতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন, হে allah, আমি আপনার কাছে এমন গুনাহ থেকে পানাহা চাই যা দ্বারা উপকৃত হওয়া যায় না। সুনানে নাসাই hadis 5470। 9, আয়াতুল কুরসি শয়তানের হাত থেকে রক্ষার সর্বোত্তম উপায়। 10, allah তার কোনো কোনো বান্দাকে শয়তান বন্দী করার ক্ষমতাও দিয়েছেন, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। এটা তার কেরামত স্বরূপ, নতুবা শয়তান মানুষের আয়ত্তের বাইরে। শয়তান সম্পর্কে আহলাল আল সুন্নাহ এর বিশ্বাস, শয়তান হলো জিন। allah বলেন, আর আদম আলাইহিসসালামকে সিজদা করার জন্য সকল ফেরেশতাকে বলা হলো, সকলেই সিজদা করলো, একমাত্র ইবলিশ ব্যতীত, সে ছিল জিনের অন্তর্ভুক্ত, সে আল্লাহর অবাধ্য হলো। সূরা আল কাহাফ 50। আর জিনদের সৃষ্টি করা হয়েছে মানব জাতির পূর্বে এক ধোঁয়াহীন আগুন হতে। allah বলেন, জিনকে এর পূর্বে সৃষ্টি করেছি গনগনে শিখা থেকে, হিজার 27। তাই মানব জাতির পূর্বে জিনের অস্তিত্ব বিদ্যমান ছিল এবং তাদের একমাত্র দায়িত্ব হলো আল্লাহর দাসত্ব করা। মানুষের মতোই জিনদের চিন্তার স্বাধীনতা ও সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা আছে এবং তাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আদম আলাইহিসসালাম সৃষ্টির পূর্বে জিনদের আবাসস্থল ও জীবন প্রণালী কেমন ছিল সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানি না, যেহেতু allah এই সম্পর্কে বিস্তারিতভাবে quran এ কিছু বলেননি, তাই এটা আমাদের নিকট তেমন গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। শয়তানের উদ্দেশ্য, শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। allah বলেন, হে বনি আদম, আমি কি তোমাদের বলে রাখিনি যে শয়তানের ইবাদত করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। ইয়াসিন 60। আল্লাহর এটা অশেষ দয়া যে তিনি মানুষকে শয়তানের উদ্দেশ্য, কর্মপদ্ধতি ও এর থেকে পরিত্রাণের উপায় বাতলে দিয়েছেন। শয়তানের উদ্দেশ্য সম্পর্কে allah বলেন, শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রুরূপে গ্রহণ করো। সে তার অনুসারীদের আহ্বান করে যেন তারা জাহান্নামী হয়। ফাতির 6। অর্থাৎ আল্লাহকে অবিশ্বাস, শিরক ও বিভিন্ন পাপ কাজের মাধ্যমে শয়তান মানুষকে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দেয়। শয়তানের কর্মপদ্ধতি সম্পর্কে allah বলেন, তারা শয়তানের মতো যে মানুষকে কাফির হতে বলে। অতঃপর যখন সে কাফির হয় তখন শয়তান বলে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি বিশ্ব পালনকর্তা allah তাআলাকে ভয় করি। হাশর 16। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।